নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদেরকে আবার অনেক স্বাগত জানিয়ে আর একটা নতুন ভিডিও স্টার্ট করলাম। অনেক দিন পর ভিডিও স্টার্ট করলাম। চলো দেখাই আমার ফুচকি কি করছে। ওই যে ওর খেলার জায়গায় খেলা করছে। ননাই দেখি দেখি তুমি খেলা করছো, দেখো তাকা তাকা, দেখো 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 দেখো, কে গো কে গো, এটা কে গো, এটা কে গো, কে কে কে, দেখি দেখি। এই বুনি আয় আয়, ঘুম পাড়ি দি বুনি, ঘুম পাড়ি দি আয়। আ তুমি ঘুম পাড়ি দাও তো না, বুনিকে ঘুম পাড়ি দাও তো বাবা, ঘুম পাড়ি দাও। ও বাবা এ বাবা এ। তো এই যে দেখতেই পাচ্ছ এখন খেলা চলছে ওর আমার। আমরা এখন সকালবেলায় উঠে খেলা করছি। ঘরের কিছু কাজ হয়েছে, কিছু কাজ বাকি আছে। চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে তোমাদের সাথে শেয়ার করব ওকে কি কি খাবার আমি দিই। মানে আমি চেষ্টা করি যাতে ও সব রকমই অল্প অল্প করে খায় আর কি। আর ও না প্রচুর খাবার একসঙ্গে খেতে পারে না, তো অল্প অল্প করে মানে বারে বারে দিতে হয়। তো সেই জন্য ওকে কি কি খাবার কোন কোন সময় দিই তোমাদেরকে অবশ্যই আজকে দেখাবো। তোমরা যদি চাও ওইগুলো মানে খাওয়াতে পারো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন ফোনে চার্জ নেই, ফোনে চার্জটা দেবো, তারপরে বাকি যা কাজ হবে হবে। তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করি। এখানে হচ্ছে আমার ফুচকি সমস্ত রকমের খাবার টাবার এখানেই সব রাখা থাকে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি কি কি আছে এখানে বা কি কি ওকে আমি খাওয়াই। ফার্স্টেই আছে এই যে সব নাম লেখা আছে দেখো। ফার্স্টেই আছে চিঁড়ে। চিঁড়েও আমি ওকে মাঝে মাঝে দিই, কারণ একই খাবার প্রত্যেক দিন তো খাই না, ওকে অল্টারনেটিভ করে দিতে হয়, বুঝতেই পারছো ছোট বাচ্চা। এই যে এখানটাতে চিঁড়ে লেখাই আছে। বুঝতে একটু যদি আমার জায়গায় যদি কেউ অন্য কেউ খাবার দিতে যায় তো সেরকমভাবে যদি কারো বুঝতে প্রবলেম হয় তো এখানে সব লেখা আছে। এটা হচ্ছে মিক্স আইটেম, এর ভেতরে কিছু পাস্তা রাখা আছে, একটু বিস্কুটের গুঁড়ো রাখা আছে, আরও অনেক কিছু রাখা আছে। আর হচ্ছে এই পড়ে যাবে না, নয় পড়ে যাবে পড়ে যাবে। ওখানে সোয়াবিন গুঁড়ো রাখা আছে, অনেক কিছু রাখা আছে। ওই জন্য এটা হচ্ছে মিক্স আইটেম, এখানে অনেক কিছু রাখা আছে। তারপর আছে কর্নফ্লেক্স। কর্নফ্লেক্স এখনও দিইনি, রিসেন্ট আনা হয়েছে। এ নয় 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 নয়, এই সবে মাত্র আনা হয়েছে, মানে এক সপ্তাহ মতন হলো আর কি। তো এই যে এটা হচ্ছে কর্নফ্লেক্স। কর্নফ্লেক্স এখনও ওকে আমি ট্রাই করাইনি, দেখবো কেমন খায় কি না খায়। তারপর রাখা আছে গুড়। গুড়টা হচ্ছে গুঁড়ো ডাস্ট গুড়গুলো যেগুলো হয় সেই গুড় আমি ওকে ব্যবহার করাই। তোমরা চাইলে এমনি লিকুইড গুঁড়ো ব্যবহার করাতে পারো।
তারপর হচ্ছে এখানে রাখা আছে হোমমেড বিস্কিট, যেগুলো আমি বানিয়েছি। যদি তোমরা রেসিপি চাও অবশ্যই আমাকে মেসেজ করতে পারো, আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এই বিস্কিটটা খেতেও ভীষণ ভালোবাসে। তারপর হচ্ছে কাজু, এখানে মানে গোটা কাজু রাখা আছে, ওকে মাঝে মধ্যেই আমি কোনো খাবারের সঙ্গে পেস্ট করে সেটা দিই। আর এটা হচ্ছে ড্রাই ফ্রুট লাড্ডু, এটা হচ্ছে প্রত্যেক দিন ওকে খাবারের সঙ্গে একটা করে আমি দিয়ে থাকি। আর এটা শেষ হয়ে গেছিলো, এটা এই রিসেন্ট আবার বানিয়েছি। তারপর হচ্ছে এখানে ন্যান প্রো ফর্মুলা, ন্যান প্রোটা আমি ওকে খাওয়াই। তো আমি ডাক্তারের সঙ্গে কনসাল্ট করলাম যে ন্যান প্রোটা বাদ দিয়ে যদি অন্য কোনো দুধ দিই ওকে তাহলে কি কোনো প্রবলেম হবে? তো ওখান থেকে বলা হলো যে ওর পেটে একবার প্রবলেম হয়েছিল, হ্যাঁ, যখন চোদ্দো দিন বয়স ওর, ওর মানে কমা দুধ খাওয়ার জন্য পেটে ইনফেকশন মতন হয়েছিল, তো সেই জন্যই দুধটা চেঞ্জ করতে বারণ করেছে, এটাই দিচ্ছি। আর দুধের পরিমাণটা অনেক কমিয়ে দিয়েছে, এখন তোলা দুধ অল্পই দিই। আর তারপর হচ্ছে মাখানা স্যারেলাক্স, এই মাখানা স্যারেলাক্সটা আমি না জয়পুরে গিয়ে বানিয়েছিলাম, মানে এটা বানাইনি, মানে অনেক কবার বানানো হলো, তো এটা বেশ ভালো খায়, এটা খেতেও বেশ ভালোবাসে। তারপর হচ্ছে এখানে হচ্ছে চাল ডাল স্যারেলাক, এই চাল ডাল স্যারেলাকটা আমি ওকে বিকেলের দিকে দিয়ে থাকি, এটাও বেশ ভালোই খায়, মানে খাবার যেটুকু দিই আমি অল্প অল্প করে বারে বারে দিই, মোটামুটি খাই। তারপর এখানে আছে সুজি, সুজি রাখা আছে, সুজি দিয়ে ওকে পরোটা বানিয়ে দেওয়া হয়, সুজি দিয়ে ওকে কোনো সময় মানে কি বলবো যত সুজিও বানিয়ে দিয়ে খাওয়াই, যখন যেটা ও খেতে ভালোবাসে বা যখন যেটা আমি বানাই, এক একদিন এক এক রকম দেওয়ার চেষ্টা করি। তারপর এখানে রাখা আছে ওটস, এটা হচ্ছে গোটা ওটস, যখন আমি স্যারেলাক্স বানাই তো এটা থেকে নিই আর কি। আর এটাতেও কিছু লাড্ডু রাখা আছে, এটা শেষ করব তারপর ওটা শুরু করব। তারপর হচ্ছে যে এটা হচ্ছে মিছরি গুঁড়ো, ননায় আঙুলে লেগে যায় বাবা। এটা হচ্ছে এটা হচ্ছে মিছরি গুঁড়ো, মিছরি গুঁড়োটাও রাখা থাকে কখন কি লেগে যায়। আর এই যে এটা হচ্ছে কোকো পাউডার, আমি ওর জন্য এনেছি, ওকে কোনো সময় যদি কেক টেক বানিয়ে দিই বা বিস্কিটও আমি ব্যবহার করতে পারি, দেখা যাক, তোমাদের সাথে শেয়ার করব। তারপর হচ্ছে এই যে আইসোমিল দুধটা, এই দুধটা না যখন পায়খানা হয়েছিল তখন দিয়েছিল, তো এটা রাখাই আছে, যদি কোনো দিন কোনো প্রবলেম হয় যদি ডাক্তার দেখিয়ে জিজ্ঞাসা করতে পারি যে খাওয়ানো যাবে কি না, এটা যেহেতু খোলা আছে। তারপর হচ্ছে মুড়ি চিড়ে স্যারেলাক, আমি তিন রকম মোট তিন রকম স্যারেলাক বানিতে বাড়িতে বানিয়ে রেখে রেখে দিই ওকে খাওয়ানোর জন্য। কখন কোনটা দিই কোনো ঠিক নেই, যখন যেটা সামনে থাকে বা যখন যেটা ও খাবে বলে ভাবি সেই সময় সেটা দিই। এটা হচ্ছে মুড়ি চিড়ে স্যারেলাকটা। মা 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 এটা হচ্ছে মাখানা পাউডার, কোনো সময় প্যানকেক ট্যানকেক বানালে বা সুজির সঙ্গে যখন সুজির পরোটা বানাই তখন এক চামচ এটাও দিয়ে দিই। মাখানা পাউডারটা যদিও শেষের দিকে। আর এই যে এটা হচ্ছে ডালিয়া, ডালিয়াটা এখনও পর্যন্ত ইউজ করানো হয়নি, ডালিয়াটা একদিন ভাবছি খিচুড়ি বানিয়ে দেবো, কেমন খায় দেখা যাবে।
আর এই যে এটা হচ্ছে ডেটস, মানে খাজুর। তো খাজুরটা মোস্টলি আমার আনা হচ্ছে যে ওকে লাড্ডুটা বানিয়ে দেওয়ার জন্য। তো এটা মাঝে মধ্যেই ওকে খাবারের সঙ্গে আমি দিয়ে থাকি। আর এটা শুধু খাইয়ে দেখেছি, খায় খেতে বেশ ভালোবাসে, ও খেতে ধরেছে, মানে খেতে ভালো লাগে ওর। আর তারপর হচ্ছে এই যে মানে গোটা মাখানা, এটা এখন প্যাকেটটা খোলা হয়নি, এটা কিছুদিন পর যখন লাগবে তখন খুলে দেব, খুলে গুঁড়ো করে নেব, ড্রাই রোস্ট করে গুঁড়ো করবো। ননাই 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 ননাই, তাকা তাকা, চোখ মেরে দাও তো বাবু, এদিকে এদিকে এদিকে, ওই ওই, আর দাঁত দেখি, এবার দাঁত দেখি, এখন কোনো কিছুরই মন নেই, বোঝাই যাচ্ছে। আর পাশে রাখা আছে দুই বোতলে মানে ফোটানো জল রাখা আছে, তারপরেরটা হচ্ছে গরম জল রাখা আছে। বাস এইটুকুই, এখানেই ওর সমস্ত রকমের খাবার টাবার রাখা আছে। আর যেগুলো ভাত মুড়ি যেগুলো খায় সেগুলো তো আমাদের সঙ্গেই খায়, বুঝতেই পারছো। আর দুটো জিনিস দেখাচ্ছি, যে দুটো বাইরের খাবার, সমস্ত ওকে আমি ঘরের খাবারই দিই। তার মধ্যে একটা হচ্ছে এই প্রাণের পটেটো পটেটো চিপস বিস্কিটটা, এই বিস্কিটটা খেতেও ভীষণ ভালোবাসে, মাঝে মধ্যেই ওকে বিকেলে আমি দিয়ে থাকি একটা করে, ও খেতে বেশ ভালোবাসে। আর তারপর হচ্ছে এই যে এই কেকটা, আমি জানি প্রচুর পরিমাণে সুগার অ্যাড করা আছে, কিন্তু কিছু করার নেই। এক এক সময় যখন ওর মন মানে বিকেলের দিকে কিছু যখন আমারই মনে হয় না যে আজকে চলো অন্য খাবার দিই, তো তখন এই কেকগুলো একটু দিই, আবার একটা বিস্কিট দিই, তো ওগুলো বেশ ভালোই বাসে ও। আর এই পড়ে গেল। দিয়ে থাকি মৌসম্বির জুস, কলা, এই ফলগুলো আমি ওকে প্রায় মানে ডেলি ইউজ করাই, খাওয়াই। কলাটা তো প্রত্যেক দিনই বলতে পারো, বিকেলের দিকে না হোক দুপুরের দিকে ভাত খাওয়ার পর। তারপর হচ্ছে দই, টক দই, টক দই খেতে ভীষণ ভালোবাসে, মানে টক দই ওর ফেভারিট আর কি। টক দইও ভীষণ পছন্দ করে, টক দই ভাতের সঙ্গেও ভীষণ পছন্দ করে।